আসসালামু আলাইকুম। মিষ্টির দোকান থেকে একটা সেলাই মেশিন অর্ডার করলো সোহেল ভাই। আমাদের দোকানে সরাসরি এসে সেলাই মেশিনটি নিয়ে গেল। তার পছন্দ করে সে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে একটা সেলাই মেশিন নিল। স্ট্যান্ড টেবিল নতুন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। চব্বিশ ঘন্টার মধ্যে যদি অর্ডার করেন তাহলে ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে, আর যদি ঢাকার বাইরে হন তাহলে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, অথবা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কাউকে টাকা দেবেন না, টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমাদের মালের কোয়ালিটি দেখতে চাইলে ফেসবুক পেজে ফলোয়ার ফলো দেবেন। আর যদি আপনার যদি আপনার ইউটিউবে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিও চলে আসবে।
এই হালা তাল।